হ্যালো ফ্রেন্ডস, আমি ঈশা। আমার একটি নতুন ব্লগ ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল 27শে জানুয়ারি সোমবার। আমরা চলে গেছিলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে যাব কুম্ভ মেলায় মৌনী অমাবস্যায় শাহী স্নানের উদ্দেশ্যে। এখানে পৌঁছে গিয়ে আমরা ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। ট্রেন কিন্তু লেট ছিল, আর আমাদের কিন্তু আগের দিয়ে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যান হয়েছিল। তাই আমাদের যেই ট্রেনটা আমরা পেয়েছি সেই ট্রেনটাতেই আমরা চলে গেছি। আমরা কুম্ভ এক্সপ্রেসের আমরা টিকিট পেয়েছিলাম থার্ড ইকোনমিতে, থার্ড এসির, তাই ওটা করেই আমরা চলে গেছিলাম। তা সেদিন ট্রেনটা অনেকটাই লেট ছিল, যেহেতু কুম্ভ মেলায় অনেক স্পেশাল ট্রেন বাড়িয়ে দিয়েছিল ওর জন্য। তাই আমরা ওখানে গিয়ে আমাদের মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয়েছিল। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল যখন আমি ছোট ছোট শর্টস রিলসগুলো ছাড়ছিলাম যে তোমরা ট্রেনের টিকিট কী করে জোগাড় করলে। তাহলে আমি তাদের সবার উদ্দেশ্যেই আমি এখানে বলছি, আমরা কিন্তু যাওয়ার আগের দিন তৎকাল মেরেছিলাম। তৎকালে আমরা ফ্যামিলি চারজন, কিন্তু আমরা কিন্তু 4টে সিট পাইনি, তৎকালে কিন্তু আমাদের হয়নি। দুটো ওয়েটিংয়ে ছিল আর দুটো কনফার্ম হয়েছিল। তাই আমরা ওই দুটো কনফার্মেই আমরা চারজনে একটু কষ্ট টষ্ট করে চলে গেছিলাম। একবার যখন মনে ধারণা নিয়ে নিয়েছিলাম যে না যাবই কুম্ভ মেলায়, তাই আমি যে কোনো উপায়েই যাওয়ার চেষ্টা করেছিলাম। তাই ওই দুটো টিকিট যখন কনফার্ম হয়েছিল আমরা দুটো টিকিটেই কিন্তু চলে গেছিলাম। স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছে গেছিলো কুম্ভ এক্সপ্রেস। সেটা করেই আমরা গেছিলাম থার্ড ইকোনমিতে। তা দেখুন ট্রেনও আমাদের চলে এসেছে। এবার আমরা উঠবো, উঠে সিটগুলোকে খুঁজে তারপর বসতে হবে। ট্রেন কিন্তু খুব বেশিক্ষণ দাঁড়াবে না, কারণ ট্রেন অলরেডি লেট হয়ে গেছে। এইখানে কিন্তু আমরা ট্রেনে উঠে বসেও গেছি আমাদের সিট নম্বর খুঁজে। ট্রেন ছেড়েও দিয়েছে, 10 মিনিট মতন হোল্ড করেছিল, দাঁড়িয়েছিল হাওড়া স্টেশনে, তারপর ওখান থেকে ছেড়ে দিয়েছে। ট্রেন আমাদের হাওড়া স্টেশনে 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। এবার সেখান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। দেখুন হাওড়া স্টেশন আস্তে আস্তে ছাড়ছে। ট্রেন থেকে যেই চাদর বালিশ এগুলো প্রোভাইড করে সেগুলো দেখো, আমি চাদরটা এখানে খুলে গায়ে দিয়ে এবার বসবো। এসিতে অনেক ঠান্ডা লাগছিলো, এসিটা বেশ জোরেই করা ছিল, তাই আমি চাদরটা বের করে নিলাম। বের করে নিয়ে এবার গায়ে দিয়ে শুয়ে থাকবো। ট্রেনে উঠেই সবার প্রথম কিন্তু কফি দিয়ে শুরু করে দিয়েছিলাম। কফি খেয়ে নিয়েছিলাম, এখানে গরম গরম কফি। কফিটা বেশ ভালোই বানিয়েছিল। আর আমাদের ট্রেনটা যেহেতু ছাড়তে অনেকটা লেটও করে দিয়েছিল, ট্রেনটা অ্যাকচুয়ালি দুপুরবেলায় ছিল, তাই ছাড়তে লেট করেছিল, প্রায় বিকেল হয়ে গেছিলো, তাই আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিলো।
তাই দাদা IRCTC-র অ্যাপ থেকে খাবার অর্ডার দিয়ে দিয়েছিল, বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। সত্যি কথা বলতে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে বিরিয়ানিটা কেমন খেতে, ও তো বলছিল ভালো, কিন্তু দেখো এইটুখানি বিরিয়ানির দাম নাকি 250 টাকা নিয়ে নিয়েছিল। আমার তো শুনেই মাথায় হাত যে এইটুখানি বিরিয়ানির দাম 250 টাকা। ওকে আমি জিজ্ঞেস করছি, ও তো ভালো বলছে, কিন্তু আমি তো জানি ও ভালো বলছে মানে কতটা ভালো সেটা আমি বুঝতেই পারছি, সেটা একমাত্র আমি খেয়েই টেস্ট করতে পারবো, বুঝতে পারবো। এখানে আমি আমার বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম, দেখো কইটুখানি কন্টেনার। এবার আমি ঢাকনাটা খুলবো, তোমাদেরকে দেখাবো যে কেমন বিরিয়ানিটা। বিরিয়ানিটা দেখতে পাচ্ছ? দেখে তো সবজি টবজি দিয়ে মনে হচ্ছে যে ভালো হবে, কিন্তু সত্যি কথা বলতে আমি যখন খেয়ে দেখেছি ওর মধ্যে বিরিয়ানির কোনো সেন্ট ফ্লেভার কিচ্ছু নেই, কোনো স্বাদ নেই। পুরো মনে হচ্ছিলো যেন ভাজা ভাত খাচ্ছি, মানে টাকাটাই আমার ওয়েস্ট হয়ে গেছিলো ওই দুপুরের খাবারটা। আর দুপুরের খাবার তো বলা তো ভুল, খাবার খেতে খেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ ট্রেন যেহেতু লেট ছিল তাই আমাদের সব কিছু ঠিকঠাক করতে, ট্রেনে উঠে সব কিছু খুঁজে ঠিকঠাক হয়ে বসতে আমাদের সন্ধ্যাই হয়ে গেছে। ওইটুখানি খেয়ে কি আর আমাদের পেট ভরে? ওই খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরেই আমরা ক্যান্টিন থেকে, রেলের ক্যান্টিন থেকে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম 150 টাকা করে ভেজ মিল। ভেজের দেখুন এখানে কি কি দিয়েছে, আমি এটা খুলছি। এখানে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল ভাত, সাথে একটা ছিল শনপাপড়ি, শনপাপড়ির মতন দিয়েছিল। আর এটা হলো পনির দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি, এটা ছিল ডাল, আর এটা ছিল ফুলকপি দিয়ে কোনো একটা তরকারি মতন। এই খাবারটা কিন্তু বেশ খেতে ভালোই ছিল। আর এই খাবারগুলোর সাথে যেহেতু রুটিও থাকে, ভাত অল্প রুটি অল্প থাকে, তাই আমরা যেহেতু রুটি খাবো না, তাই আমরা কিন্তু বলেছিলাম আমাদের রুটির বদলে ভাত দিয়ে দেবেন। আর ওরা কথা মতনই ঠিক আমাদের রুটির বদলে ভাত দিয়ে দিয়েছিল, আর অনেকটাই ভাত দিয়ে দিয়েছিল। সেটাই আমরা খেয়ে দিয়ে তারপর একদম শান্তি মতন করে শুয়েছিলাম, কারণ এটা আর সাথে কিন্তু একটা আচারও দিয়েছিল। আর এই খাবারটা কিন্তু বেশ টেস্টিই ছিল, আগের খাবারগুলোর মতন বাজে খাবার ছিল না, এই খাবারটা বেশ ভালোই ছিল খেতে। যারা ট্রেনে ট্রাভেল করছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কিন্তু এই খাবারগুলো চাইলে খেতে পারেন, যথেষ্ট ওই খাবারের থেকে যথেষ্ট ভালো হয় এই খাবারটা খেতে। হ্যাঁ, হয়তো বাড়ির খাবারের মতন টেস্ট পাবেন না, কারণ এক এক জায়গায় খাওয়ার তো এক এক রকম, বাড়ির খাবারের মতন টেস্ট পাবেন না, কিন্তু যা পাবেন ভালোই পাবেন, আপনার অন্তত পেটটা ভরে যাবে রিজনেবল দামের মধ্যে।
খেয়ে দিয়ে আমরা ঘুমিয়েছিলাম। তারপরেই কিন্তু হঠাৎ যখন ঘুমটা ভাঙলো, প্রায় 13-14 ঘন্টা কেটে গিয়েছে। আর দেখলাম আমাদের ট্রেন কিন্তু প্রায় বারাণসীর সামনে চলেই এসছে। তা আমরা নামবো, আমরা দেখুন এখন নেমেও গেছি বারাণসী। নামতে নামতে আমাদের কিন্তু সকাল হয়ে গেছিলো, সকাল 6টা 6:30 আমাদের হয়ে গেছিলো। এবার ওই বারাণসী থেকে আমরা বাস ধরে যাব হচ্ছে হলো ঝুসিতে, মানে প্রয়াগরাজের আগে ঝুসিতে। কারণ আমাদের কিন্তু ডাইরেক্ট আমরা ট্রেন পাইনি, ডাইরেক্ট ট্রেন ওই সময় পাওয়া অসম্ভবই ছিল। বললাম না যে আমরা হঠাৎ প্ল্যান করেছি, তাই আমরা বারাণসী অবধি ট্রেন পেয়েছিলাম, ওটাতেই উঠে গেছিলাম। ওখান থেকে বাসে করে এবার আমরা বাস ধরে যাব হচ্ছে ঝুসিতে। ঝুসিতে নামিয়ে দেবে বাস, ডাইরেক্ট প্রয়াগরাজে ঢুকবে না, কারণ ওখানে তো গাড়ি ঘোড়া সমস্ত কিছুই বন্ধ আছে, কোনো কিছু অ্যালাউ করছে না। তাই আমাদের ওই আগের দুটো স্টেশনেই নামতে হবে। ওখানে নেমে ঝুসির থেকে তারপর হেঁটে আমাদের যেতে হবে প্রয়াগরাজ। আমরা সবাই বাসে উঠে গেছিলাম, এবার বাসটাও ছাড়বে। দেখুন বাস কিন্তু এইখানে ছেড়ে দিয়েছে। প্রায় 3 থেকে 4 ঘন্টার রাস্তা, আর তার মধ্যে রাস্তায় জ্যাম থাকলে তো আরও বেশি সময় লেগে যাবে। কম করে 3 থেকে, যদি রাস্তায় জ্যাম না থাকে 4 ঘন্টা আপনাকে হাতে নিয়ে চলতে হবে। এবার দেখুন রাস্তায় জ্যাম, গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছে। আমাদের বাস কিন্তু প্রায় আধ ঘন্টা জ্যামে আটকে থাকার পর তারপর ফাইনালি আমাদের বাস কিন্তু চালু হয়েছিল। এবার চলে গেছিলো ঝুসিতে।
আমরা আপাতত বাস থেকে নেমে গেছি, এইবার আমাদের হাঁটা পথ স্টার্ট হয়েছে। প্রায় 8-9 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে। বাস তার আগে থামিয়ে দিয়েছি, এত জ্যাম এত জ্যাম, ওর জন্য বাস আগেই থামিয়ে দিতে হলো। এখন আমরা হেঁটেই যাচ্ছি সবাই, পেছনে বাবাও আসছে। হাঁটতে হাঁটতে এবার দেখি কখন পৌঁছাই। আমরা এখন ডাইরেক্ট একদম মেলায় যাচ্ছি প্রয়াগরাজ সঙ্গমে। দেখি ভোলে বাবার নাম করে, হর হর মহাদেবের নাম করে যাত্রা শুরু করেছি, দেখি কতক্ষণে পৌঁছাই।
রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছিলাম অনেক মানুষ কিন্তু রাস্তার ধারে বসে পড়েছে, কারণ সবাই তো এক নাগাড়ে অতক্ষণ হাঁটতে পারে না না, ওর জন্য মাঝখানে বসে বসে রেস্ট নিচ্ছে। 10-15 মিনিট 20 মিনিট রেস্ট নিয়ে একটু জল টল খেয়ে শরীর সুস্থ করে আবার মানুষ হাঁটা শুরু করে দিয়েছে। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, হাঁটতে বেশ ভালোই লাগছিল, কারণ চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে ভালো লাগছিল। ওই দেখে দেখে হাঁটতে কিন্তু ভালোই লাগছিল।
ওগুলো কি কি শুয়োর?
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু জল খেয়ে নিলাম, মুখে চোখে জল দিয়ে দিলাম। অবস্থা এত ঠাটা পড়া রোদ, আর তার মধ্যে গরমও লেগে যাচ্ছে, আর একদিকে জল পিপাসা, শুধু গলা শুকিয়ে যাচ্ছে। তাই এখানে একটু 5 মিনিট দাঁড়িয়ে চোখে মুখে জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম, আবার শুরু করব হাঁটা।
প্রায় 2 ঘন্টা ধরে হাঁটার পর আমরা কিন্তু ফাইনালি নদীর সামনে কিন্তু পৌঁছে গেছিলাম। অনেক দেখতেই পাচ্ছেন অনেক লোক কিন্তু ওই সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওখান থেকে এবার আমরা যাব কুম্ভ মেলায়, ওপারে আমাদের কিন্তু যেতে হবে কুম্ভ মেলায়।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে আমরা যাব, ওখানেই হবে কুম্ভ মেলা। আর ওইদিকে টেম্পোরারি ব্রিজ করেছে ওই দিকটায়, ওই ব্রিজ পার হয়েই আমরা যাব। একদম ভীষণ এক্সাইটমেন্ট, একদম যে কতক্ষণে যাব। অনেকটাই হাঁটতে হয়েছে, আমরা তাও নাই নাই করে 1.5 ঘন্টা মতন হেঁটেছি, হেঁটে তারপরে এই যে পৌঁছেছি। তো চলুন দেখতে থাকুন, আমরা ওই ব্রিজ পার করেই ওপারেই যাব।
আমরা কিন্তু নদীর ধার দিয়ে সেই রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিয়েছিলাম। এখানে কিন্তু মারাত্মক লেভেলের ধুলো, প্রচণ্ড ধুলো, মানে আপনার জামা কাপড় ট্রলি কোনো কিছুর কিন্তু অবস্থা ঠিক থাকবে না, এত পরিমাণে ধুলো। আপনারা হয়তো না গেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে ওখানে ধুলো রয়েছে। আমরা সেই ধুলোর মধ্যে থেকেই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তার মধ্যে দেখুন এখানে একটা হাতির গাড়ি যাচ্ছে, হাতিটা বেশ বড়, অনেক বড় ছিল। এখানে দেখুন দূর থেকে ব্রিজ দেখা যাচ্ছে ওপারে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন? ওগুলো কিন্তু টেম্পোরারি ব্রিজ তৈরি করা। আর ওই ব্রিজের ওপর থেকেই আমরা যাব ওপারে, মেন কুম্ভ মেলার যেখানে আখাড়াগুলো রয়েছে সেই জায়গায় আমরা যাব। হাঁটতে হাঁটতে ফাইনালি কিন্তু আমরা কুম্ভ মেলার জায়গায় পৌঁছে গেছি, সেই মাটিতে। আমরা এবার একটা পাশে জায়গা দেখে বসে পড়েছি। আজকের ব্লগে এতটাই ছিল। এরপর আপনারা পার্ট টুয়ে দেখতে পারবেন, এরপরে যে আমরা কিভাবে স্নান করেছি, কোথায় স্নান করেছি সবটাই দেখতে পারবে। তো আজকের মতন এতটুকুই, টাটা। পরের পার্টটা দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যারা পরবর্তীকালে পরবর্তী শাহী স্নানের ডেটে যারা কুম্ভ মেলায় যেতে চাইছে তাদেরকে শেয়ার করে দেবেন। আশা করি কিছুটা হলেও উপকার হবে।